প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ বা বিবিএ প্রথম বর্ষের আর 10 দিন আছে পরীক্ষা, 8 থেকে 10 দিন। এই 10 দিনের প্রস্তুতি নিয়ে এবং কি যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথমে যেহেতু প্রথম বর্ষের পরীক্ষা, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সামিনার সম্বন্ধে কারো আইডিয়া নাই, তাদেরকে আমরা কিছু ধারণা দিব, যে ধারণাটা নিয়ে তুমি তোমার রেজাল্টটাকে আর একটু ডেভেলপ করতে পারবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকে দিস্তা দিস্তা লেখা লিখে রেজাল্ট পায় সে 23-24। পরীক্ষা যখন এক্সামিনার রেজাল্ট দেয়, ফলাফল দেয়, তখন দেখে ওই ছাত্রটা 24-25 পাইছে। একটা তো মনে রাখবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি যদি 31 পাও, 31, 33 হবে না। তুমি 31 পেলে 31 রেখে দিবে তারা, 33 দিবে না। তো তাহলে তোমাকে ওই হিসাবে লিখতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে কাগজটা দেখার যে কিছু টেকনিক আছে এবং কি তুমি নাম্বার তাদের থেকে আদায় করার কিছু টেকনিক আছে। এক নাম্বার যে টেকনিকটা হচ্ছে, তুমি পয়েন্ট আকারে লিখবা। তুমি যে থিওরি, যদি যারা অর্থনীতি ডিপার্টমেন্ট বা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, থিওরিগুলো, যে থিওরি সাবজেক্টগুলো আছে, তারা থিওরি লেখার সময় অবশ্য অবশ্য পয়েন্ট দিয়ে লিখবা। আর যারা ম্যাথের, তারা কি করে, ম্যাথের উপর নির্ভর করে যায় ভাই, পরীক্ষা রেজাল্ট ভালো করবে না। কেন করবে না জানো? যারা ম্যাথ আছে যাদের, যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা, তাদেরকে আমি বলতেছি, যাদের ম্যাথ ডিপার্টমেন্ট তাদের জন্য একটু কথা বলি। ধরো প্রথমে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন 10টাতে 10, তুমি 10 মার্ক এখানে নিলা। এরপরে 4 পূরণ 5, এরপর তোমার 20 মার্ক, 20 মার্ক তোমার এখানে গেল। এরপর হচ্ছে 5 পূরণ 10, 50। এই টোটাল তোমার 80 মার্ক। এই 10-এর মধ্যে তোমার কিন্তু ম্যাথ নাই রে ভাই, তোমার ম্যাথ নাই, তোমার থিওরি আছে। এখানে আছে সংক্ষিপ্ত তোমার এক কথা, এক লাইন উত্তরগুলা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলা, হ্যাঁ। তারপর তোমার 2 নম্বরে হচ্ছে তোমার ওখানে যদি ভাগ্য 50-50 হয়, অনেক সময় ম্যাথ দুইটা দেয় বা তিনটা দেয়, তাহলে যদি ম্যাথ তিনটা দেয় আমি ধরলাম, তাহলে তোমাকে কিন্তু আরো এক দুইটা প্রশ্ন থিওরি লিখতে হবে। আর যদি কোনো কারণে ম্যাথ যদি পাঁচটা দেয়, তাহলে তুমি পাঁচটা দিলে, থিওরি লেখার প্রয়োজন নাই। অনেকে, আমি সবাইকে এটুকু বলবো যে থিওরি এবং ম্যাথ দুইটার কম্বাইন্ড একটা তুমি সাজেশন তৈরি করবা, যে তোমার যদি কোনো কারণে ম্যাথ কমন না আসে, তুমি থিওরি কিভাবে দিবে আনসার, আর তোমার থিওরি কমন না আসলে ম্যাথ কিভাবে দিবা, তোমার একটা প্রস্তুতি লাগবে। এই লাস্ট যে আজকে থেকে 10 দিন আছে বা 8 দিন আছে, 8-9 দিন 10 দিন আছে, এই 10 দিনে যদি তুমি ভালো করে প্রস্তুতি নাও, এই 10 দিনে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস নিয়ে আসতে পারবা। কিভাবে আমি তোমাদেরকে বলি, তুমি ধরো এখন হাতে সময় আছে তোমার খুবই কম, তুমি থিওরিগুলোকে এমন ভাবে পড়বে থিওরিগুলা যে থিওরিগুলো তোমার যাতে ভুল না হয়। ভুল কি, তুমি কি দাড়ি কমা ফুল স্টপ সব না, বেসিকটা, এই যে থিওরিটা কিসের উপরে, তুমি এটা বেসিক থেকে শিখে নিবা। এর মধ্যে তুমি অবশ্য অবশ্য পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবা। পয়েন্ট আকারে যদি তুমি লিখতে পারো তাহলে তুমি ম্যাথের মতো নাম্বার পাবে। আরেকটা কথা মনে রাখবা, যে পার্থক্যগুলো আছে প্রত্যেক ডিপার্টমেন্টের কথা বলতেছি, বিবিএর প্রত্যেক ডিপার্টমেন্টের কথা বলতেছি আমি, যারা অনার্স লেভেলে আসছো সব ডিপার্টমেন্টের, ম্যানেজমেন্ট বলো, মার্কেটিং বলো, ফাইন্যান্স বলো, অ্যাকাউন্টিং বলো, বা আর আদার্স যে আর্টসের যে সাবজেক্টগুলো আছে ওদেরকে বলতেছি, যদি পার্থক্য থাকে তোমার সাজেশনে পার্থক্য যতগুলো আছে ততগুলো শিখে ফেলবা, কারণ পার্থক্যগুলো বেশি আসে। এবং পার্থক্যগুলোর মধ্যে পার্থক্যগুলো তুমি যদি ধরো 4-এর জন্য পার্থক্য তুমি 6 7টা লিখতে পারলা কোনো কারণে, তাহলে তুমি 4-এ 4 পাই গেলা, ওখানে ম্যাথের মতন নাম্বার। তাহলে তুমি নাম্বার পাওয়ার কিছু বাই টেকনিক তুমি জানতে হবে। আর তুমি যদি এই যে আমার যে ক্লাসটা আজকে তুমি যারা দেখছো তাদের তো অবশ্যই রেজাল্ট চেঞ্জ হবে 100% আল্লাহর রহমতে। তাহলে যদি যারা দেখে নাই, অনেকেই কি করে যে একটা 10 মার্কের জন্য 30 একবার 4 5 6 পৃষ্ঠা লিখে ফেলছে, কোনো পয়েন্ট টয়েন্ট নাই, টিচারে কলমটা শুধু যাবে আর তোমার লাস্টে 2-3 দিয়ে দিবে 10-এর মধ্যে, তাহলে তোমার ফার্স্ট সম্ভব না। তুমি তাহলে ফার্স্ট করতে হলে তোমাকে পয়েন্ট আকারে লিখতে হবে ভাই, প্রত্যেকটা প্রশ্নের পয়েন্ট লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের তোমার পয়েন্ট তৈরি করতে হবে। বইতে নাই না, তুমি নিজে তৈরি করতে হবে পয়েন্টগুলো, পয়েন্ট ছাড়া লিখবা না ভাই। পয়েন্ট দিয়ে যদি তুমি লিখতে পারো তোমার কিন্তু রেজাল্ট 100% ভালো হবে থিওরি দিয়ে। আমি দেখছি, আমি আমার ব্যক্তিগত লাইফে আমি দেখছি, আমি যখন পরীক্ষা দিই, আমি ম্যাথ এবং কি ম্যাথ বেশি দিয়ে এবং কি থিওরি টাচ রেখে আমি ফার্স্ট ক্লাস পাইছি এমবিএ তে। আর আমার এই পাশে একজন, সে থিওরিকে প্রাধান্য দিয়ে ম্যাথ টাচ দিয়ে সে ফার্স্ট ক্লাস পাইছে। আসলে থিওরিকেও তুমি একবারে ছোট করে দেখার সুযোগ নাই। তুমি যদি থিওরিগুলো থিওরির মতন লেখো, আমি ওর লিখতে আমি দেখতাম ও কিন্তু পয়েন্ট দিয়ে লিখতো, প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট দিয়ে লিখতো। আরেকটা, যারা থিওরি যদি তুমি না শিখো তুমি কি বিপদে পড়বে আমি তোমাকে বলি। এমন এমন সময় তোমার যদি 6টা সাবজেক্ট পরীক্ষা হয়, একটা সাবজেক্টের ম্যাথ এত হার্ড আসবে যে তুমি কলম বসানো তোমার জন্য দায় হয়ে যাবে অনেক সময়। হয়তোবা তোমার অঙ্ক দুইটা তিনটা কমান পড়ছে, দুইটা কমান পড়ছে এই বড় অঙ্কগুলোর মধ্যে, একটু খেয়াল করো আজকে ক্লাসটা, বড় অঙ্কগুলোর মধ্যে তোমার দুইটা কমান আসছে, তাহলে দুইটা হলে তোমার হচ্ছে কত 20, 10 দুগুণে তোমার 20 মার্ক। আর এই 20-এর তো 20 তুমি পাও কিনা এখানে বিষয় আছে, 18 20ও পেতে পারো, অনেকে 20ও পেতে পারে, সমস্যা নাই। এরপর এখানে 10, তাহলে এই যে অংশগুলো, থিওরিগুলো তুমি আনসার করতে হবে। তুমি যদি ন্যূনতম যদি তুমি 50-এর উপরে তুলতে হয়, তোমার থিওরি আনসার করতে হবে। ওই কারণে আমি প্রত্যেক স্টুডেন্টকে বলবো যে থিওরিগুলো তোমরা প্রাধান্য দিবে। এখন কোনগুলো, কোন থিওরিগুলো তোমরা প্রাধান্য দিবা? প্রশ্ন দেখো, যেসব চ্যাপ্টারে ম্যাথ নাই, বাইরে ওইসব চ্যাপ্টারে কোনো ম্যাথ নাই, শুধু আছে কি থিওরি, ওই থিওরিগুলো তুমি শুধু শিখবা, কারণ ওই থিওরিগুলো থেকে তোমার কিন্তু প্রশ্ন আসবে পরীক্ষা। কথা বুঝছো? ওই থিওরিগুলো তুমি শিখবে এবং শিখার সময় প্রত্যেক থিওরি কিভাবে শিখবে তোমার আমি বলি। ধরো একটা একটা প্রশ্ন তুমি পড়তেছো, একটা খাতা নিবা পাশে নিয়ে ওই প্রশ্ন লিখবে। ধরো কথার কথা বাজার অর্থনীতি বলতে কি বুঝো, এরকম একটা বাজার অর্থনীতি বলতে কি বুঝো, এই জাতীয় একটা প্রশ্ন আসলো, তুমি এটা ওইটার উপর দিলে কি পয়েন্ট 1 ধরো ভূমিকা, পয়েন্ট 2 বাজার অর্থনীতি বর্ণনা, এরপর 3, এভাবে করে করে তুমি শুধু পয়েন্টগুলো নোট করবা। তুমি পয়েন্টগুলো নোট করে মুখস্থ করবা। তুমি যখন লাস্ট যেদিন পরীক্ষা দিতে যাবে রিভাইজ দিতে, ওই দিন চিন্তা করবা যে আমার এই প্রশ্নটা আসলো, ধরো এই মূল্যবোধ সৃষ্টি হিসেবে বিজ্ঞান ভূমিকা প্রশ্নটা আসলো, তাহলে আমি কয়টা পয়েন্ট পারি? তুমি হাতেতে একটা নোটে তোমার মাথার মধ্যে কাজ করবে যে আমি 10টা পয়েন্ট পারি। এই 10টা পয়েন্ট যদি তুমি সুন্দর করে লিখতে পারো, তাহলে দেখবা 3 পয়েন্ট মিলে এক পৃষ্ঠা, 3 পয়েন্ট এক পৃষ্ঠা, 3 পয়েন্ট এক পৃষ্ঠা, একটা প্রশ্ন 3 পৃষ্ঠার উপরে গেছে কিন্তু পয়েন্টও আছে, তাহলে তুমি নিশ্চিত ওখানে 8 7 8 পাইবে। ম্যাথ যে দিছে সে যেরকম পাইছে তুমিও সেরকম নাম্বার পাইবা। তাহলে তুমি যদি ওইভাবে পরীক্ষা দাও, আমরা যেভাবে বলছি, তাহলে তোমার কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা নাই। আজকে যে ভিডিও তোমরা দেখছো, সবাইকে ধন্যবাদ। আর যারা কেউ যদি আরো ভালো করি তোমার যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ইনবক্স করবে, আমরা অবশ্যই তোমাকে উত্তর দিব। আমি আবারও বলি, পার্থক্য এবং পয়েন্টগুলা সুন্দর করি, আর একের জন্য যে প্রশ্নগুলো, আবারও বলি, একের জন্য যে প্রশ্নগুলো, এগুলো বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়বা, ভালো করে পড়বা। এবং কি যদি পারো আমাদের বিভিন্ন বাজারে সাজেশন আছে, সাজেশনগুলো দুইটা সাজেশন কিনবা। এই দুই সাজেশন কেনার পরে সমন্বয় করে একটা নিজের একটা সাজেশন তৈরি করবা। নিজের সাজেশন সবচেয়ে বড় সাজেশন, ঠিক আছে? ওই সাজেশন তৈরি করে তুমি প্রস্তুতি নাও। এই 10 দিনের মধ্যে তুমি কিন্তু ফার্স্ট ক্লাস পাবে প্রস্তুতি নিলে। তুমি ম্যাথ যদি 3 4 4টা চ্যাপ্টার জানো আর থিওরি যদি 4 চ্যাপ্টার 8 চ্যাপ্টার, তোমার কিন্তু আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাসের প্রিপারেশন হয়ে গেছে। তুমি ম্যাথ 4 4 3 চ্যাপ্টার পারো, আর কিছু পারো না, প্রিপারেশনের দরকার নাই। তুমি থিওরিগুলো শিখো। আর যারা থিওরি শুধু পরীক্ষা দিবা, অর্থনীতি কিংবা অন্যান্য সাবজেক্ট যারা সাবজেক্টে পরীক্ষা দিবে যারা, তাদেরকেও বলছি, তাদের জন্য শুভকামনা। অবশ্য অবশ্য তোমরা থিওরি লেখার সময় পয়েন্ট দিয়ে লিখবা, আমি বারবার বলি পয়েন্ট দিয়ে লিখবা, পয়েন্ট দিয়ে লিখবা, আর পার্থক্যগুলো ভালো করে শিখে নিবা। দেখবা তোমরা থিওরি দিয়ে প্লাস পাইবা। থিওরি দিয়ে ফার্স্ট ক্লাস পাওয়া আমি নিজে সাক্ষী, আমার সামনে একজন পেয়েছে, আমার সামনের সিটে একজন পেয়েছে থিওরি দিয়ে ফার্স্ট ক্লাস। ওইখানে বলতেছি, থিওরিগুলো ভালো করে লিখতে পারলে তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। আর যারা ম্যাথ পারো অবশ্যই ম্যাথ দিবে, ম্যাথ পারলে আর থিওরি দেওয়ার দরকার নাই। আর যদি দেখো যে ম্যাথ কমন আসে না, অবশ্যই থিওরিটা এমন ভাবে লিখবা যাতে ম্যাথ থেকেও ভালো হয়, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো করে পরীক্ষা দাও। আর কারো যদি কোনো সাবজেক্টের সমস্যা হয়, কোনো ম্যাথের সমস্যা হয় বা কোনো থিওরির প্রশ্ন বুঝতে সমস্যা, আমাদেরকে ইনবক্স করবো, আমরা পিডিএফ কপি তোমাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।